ইহুদিদের দালাল। তিনি নাকি ইহুদিদের কাছ থেকে কোটি কোটি ডলার পাচ্ছেন ইসলামকে ধ্বংস করার জন্য। মাওলানা সাদ সাহেবের বাড়ি নাকি 5 একর জমি নিয়ে, ওই বাড়িতে নাকি 50 জন গার্ড আছে। এই গার্ডদের মধ্যে নাকি 30 জন ভারতের আর 20 জন নাকি ইসরায়েলের। প্রচারের মধ্যে আল্লাহর নামে কসম খেয়ে দাবি করা হয়েছে যে তারা, অর্থাৎ মাওলানা সাদ ও তার পক্ষে যারা আছেন, তারা হচ্ছেন ইহুদিদের দালাল। প্রথমে আমরা প্রচারটি শুনি।
সাদের বাড়ি 5 একর জমি নিয়ে, ইন্ডিয়া 5 একর জমি নিয়ে সাদের বাড়ি। ওই বাড়িতে 50 জন গার্ড আছে, 50 জনের ভিতর 30 জন ভারতের আর 20 জন ইসরায়েলের। কোটি কোটি ডলার পাইতেছে ইহুদিদের কাছ থেকে, কোটি কোটি ডলার ইসলামকে ধ্বংস করার জন্য সাদ উঠে পড়ে লাগছে বর্তমানে। আর ওই সাদ ইহুদিদের কাছ থেকে টাকা পয়সা যা পাচ্ছে, ওর কিছু সিটে পোটা কিছু মাথা মোটারও দিচ্ছে, ওই মাথা মোটার গোষ্ঠী সাদের পক্ষে নাচতেছে। ওই গ্রুপ আছে নাকি আপনাদের দেশে? ওই গ্রুপ আছে। এই সাদ হলো বিশ্বের ভিতরে সব থেকে বড় দালাল ইহুদিদের বর্তমানে সাদ। এই তবলিগের দ্বারা সারা বিশ্বে ইসলামের যে কাজ চলতেছিল, লক্ষ লক্ষ মুসলমান ইসলাম কবুল করতেছিল তবলিগের মেহনতের দ্বারা, ঠিক না? এইটা ইহুদিদের চোখে কাটার মতো বিঁধছে। যে এরকম যদি চলতে থাকে অচিরেই বিশ্ব মুসলিম বিশ্বে পরিণত হয়ে যাবে। ইহুদিদের চোখে কাটা ফুটছে, তখন তারা টার্গেট নিয়ে দীর্ঘ সময় নিয়ে সাদের পিছনে লাগিয়ে থাকে, সাদরে দালাল বানাইয়ে কোটি কোটি টাকার বিনিময়ে এই তবলিগ জামাতকে ধ্বংস করার পায়তারা করতেছে। ইহুদিদের চক্রান্ত, এগুলো ইহুদিদের চক্রান্ত। আর সাদ হলো ইহুদিদের দালালি করতেছে, এক নাম্বার দালাল বিশ্বের ইহুদিদের সাদ, এক নাম্বার দালাল। আর ওই সাদ ইহুদিদের কাছে টাকা পয়সা যা পাচ্ছে, ওর কিছু সিটে পোটা কিছু মাথা মোটারও দিচ্ছে, ওই মাথা মোটার গোষ্ঠী সাদের পক্ষে নাচতেছে। আল্লাহ পাক ওদেরকে হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। আজ তকদির হেদায়েত না থাকে আল্লাহ পাক ধ্বংস করে দিক, জোরে বলেন আমিন। দাওয়াতে তবলিগের কাজ হক, কোনো সন্দেহ নাই, কথা ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? যেই তবলিগ চলতেছিল দীর্ঘদিন সারা বিশ্বব্যাপী, ওই তবলিগ হক। সাদ মার্কা দালাল, ইহুদিদের দালালদের তবলিগ বাতিল। ওরা ওই তওবা করে ফিরে আসে, আলহামদুলিল্লাহ ওদের দরজা খোলা আমাদের জন্য, কথা ঠিক কিনা? ওদের জন্য আমাদের দরজা খোলা, তওবা করে ফিরে আসবে। আর ওই সাদের গ্রুপের সঙ্গে যদি থাকে, ওদেরকে মসজিদে ঢুকতে দেওয়া যাবে না। কোন মসজিদের সাদ গ্রুপের কোন জামাত আসে, ওদেরকে মসজিদে ঢুকলে মসজিদের হক নষ্ট করা হবে, ওদেরকে মসজিদে ঢুকতে দেওয়া যাবে না। আমি আমার এলাকা পুরো ঘোষণা দিয়ে দিছি একেবারে, ওদের কোনো জামাত কোনো মসজিদে ঢুকবে না। যদি কোনো মসজিদে ঢোকে পিটায় বের করে দেবে, মসজিদ থেকে পিটায় বের করে দেবে। ইসলামের দুশ্মন, ইহুদিদের দালাল ওরা। আল্লাহ পাক ওদেরকে হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। আরে জোরে বলেন না আমিন।
ইহুদিদের দালাল, এটা কোনো সন্দেহ নাই। কসম খোদা, ইহুদিদের দালাল।
এখন আমরা উক্ত বক্তার কাছ থেকে শুনে নেই যে তিনি যে উক্ত প্রচার কোনো তাহকিক বা যাচাই বাছাই ছাড়াই করেছেন।
আমি মাওলানা শামসুল হক যশোরী, মুসলিম। আমার বাড়ি বর্তমান জেলা নড়াইল, লোহাগাড়া থানা, লক্ষ্মীপাশা বাড়ি আর কি, থানা প্রপারের উপরেই, উপজেলার পাশেই বাসা। আমি সম্ভবত এটা নরসিংদী এক মাহফিলে মাওলানা সাদ সাহেব সম্পর্কে বলছিলাম, এটা আমরা একজন ফেসবুকে দেখাইছিল, আমি তাই বলছিলাম। আমি সত্যি মিথ্যা জানি না, যাচাই না করে বলা আমার জন্য ভুল হয়েছে। আসলে কোনো কিছু জানার পরে যাচাই বাছাই করে তারপরে বলা উচিত, এটা আমি ভুল করছি। আল্লাহর কাছেও ক্ষমা চাই, উম্মতের কাছেও ক্ষমা চাই। আমি
ভবিষ্যতে এই ধরনের কথাবার্তা বলবে কিনা?
ভবিষ্যতে এ ধরনের কথাবার্তা আর আমি বলবো না কোনোদিন।
মাওলানা সাদ সাহেব যে ইহুদির দালাল, তারপরে এরকম ইহুদির দালাল, সে যে এরকম এত টাকা মারি খেয়েছে, এদিকে আপনি জানেন?
না, এ সম্পর্কে আমার ওই ফেসবুকে দেখাইছে, আমি তাই বলছি আর কি।
সাদ সাহেবের সাথে
আপনি কথা নিয়ে আসেন না, ফেসবুকের কথা নিয়ে আসেন।
আপনি এমনি তো পান নাই কোনো?
না, আমি নিজে জানি না এ ব্যাপারে।
নিজামুদ্দিনে গেছে কিনা?
আপনি নিজামুদ্দিনে গেছেন?
আমি নিজামুদ্দিন যাই নাই।
নিজামুদ্দিনে যান নাই। তারপরে হলো নিজামুদ্দিন মার্কাজও যান নাই।
না, আমি এমনি ভারতে সফর করি নাই, বাংলাদেশেই তবলিগে সফর করছি। 90 সালে 3 চিল্লা দিছি, পরবর্তী 91 সালে 7 মাস পর্যন্ত লাগানোর পরে, তখন ছাত্র ছিলাম আর কি, লেখাপড়া ক্লাস শুরু হয়ে যায় ইউনিভার্সিটির। তখন কাকরাইল থেকে মুরব্বীরা বললেন যে বাবা তুমি ছাত্র মানুষ, তোমার তো লেখাপড়া আগে, আর ওনারা সময় লাগাইতে দিলেন না সময়।
এখন যে আপনি শোনা কথার উপর যেটা ধারণা করতেছেন, এখন আপনার মতামত কি? এখন আপনার কি ব্যক্তিগতভাবে আপনি কি যাচাই বাছাই করলেন? সারা দুনিয়াতে মাওলানা সাদ সাহেবের ব্যাপারে যতগুলা অপবাদ মিথ্যা প্রপাগান্ডা চলতেছে, এই কতদূর যাচাই বাছাই করলেন এই পর্যন্ত? সারা দুনিয়াতে যত
না, আমি যাচাই বাছাই করিনি এ বিষয় নিয়ে, এমনি ওলামায়ে কেরাম বলে বিভিন্ন ধরনের কথা শুনি এই আর কি।
এখন আমরা tablighnewsbd.com পত্রিকায় 2019 সালের 20শে জানুয়ারি তারিখে ঘুরে এলাম সাদ কান্ধলভীর সেই রাজমহল শিরোনামে প্রকাশিত সংবাদটি থেকে মাওলানা সাদ সাহেবের বাড়ির প্রকৃত অবস্থা সম্বন্ধে জানব। মাওলানা সৈয়দ আনোয়ার আবদুল্লাহ সশরীরে মাওলানা সাদ সাহেবের বাড়ি দেখতে যান। তার সাথে ছিলেন বাংলাদেশের মাওলানা মাহফুজ, যিনি ভারতের Kandhla য় থাকেন। সংবাদটিতে লেখা আছে, হযরত রাশেদ কান্ধলভী দামাত বারকাতুহুম এর খাস খাদেম বাংলাদেশের রংপুরের মাওলানা মাহফুজ ভাইকে রাহাবার বা পথ প্রদর্শক বানিয়ে ছুটলাম সাদ সাহেবের কথিত রাজমহল দেখতে।
মাহফুজ ভাই দীর্ঘদিন ধরে Kandhla য় আছেন, সবাই তাকে চিনে। লাইব্রেরিতে পড়ে থাকেন বই পাগল এই মানুষটি। Kandhla পরিবারের নারী নক্ষত্র তার জানা। একটি মাটির ধুলা উড়ো রাস্তায় আমরা ছুটলাম। মনে মনে ভাবলাম, রাজমহলের রাস্তাটির এত করুণ দশা কেন? ভাবতে ভাবতে অনেক আমবাগান পেরিয়ে মাহফুজ নিয়ে গেলেন সাধারণ একটি লোহার গেটের সামনে। মাহফুজ ভাই বললেন, এই আমবাগানের আম নিজামুদ্দিন মার্কাজে খায়নি এমন কোনো দেশের মানুষ মিলবে না। মাহফুজ ভাই বললেন, আনোয়ার ভাই, এটি হজরতজির বাড়ি। গোটা ভারতে হজরতজির বাড়ি এক নামে সমস্ত ওলামা একরাম চিনেন। মাঝে মধ্যে এখানে দেশের বড় বড় ওলামারাও আসেন। সৈয়দ আলী মিয়া নদভী রহমতুল্লাহি আলাইহেও লেখালেখি করার জন্য মাঝে মধ্যে এই নিরিবিলি পরিবেশে এসে থাকতেন। আমি বললাম, হজরতজির রাজমহল কোথায়? মাহফুজ ভাই অবাক হলেন। বললাম, আরো ভেতরে কি রাজমহল আছে আর 50 জন গার্ডরা থাকে? মাহফুজ ভাই চোখ কপালে তুললেন। পরে সব শুনে মাথায় হাত দিলেন। ইস্তেগফার পড়তে পড়তে ওয়াজহাতিদের জন্য হেদায়াতের দোয়া করলেন। যা দেখলাম হজরতজির কথিত রাজমহলে। চারিদিকে কেবল আম গাছ আর আম গাছ। আম বাগানের চারিদিকে লাল ইটের পুরনো দেয়াল, উপরে আস্তর নেই, অনেক জায়গা ভেঙে পড়ে আছে। দেখেই বোঝা যায় বাড়ির মালিকের অবহেলা আর সীমাহীন দৈন্যতার শিকার এই বাড়িটি। একটু রং বা সিমেন্ট লাগানোর সময় নেই তাদের। বাড়িতে দুজন খাদেম থাকেন, সারাদিন এরা কুরআন তেলাওয়াত করেন। দুইজনই স্থানীয় Kandhla র বাসিন্দা, খুবই বুজুর্গ মানুষ উভয়ই। বাড়ির ভেতরে প্রবেশের পর জীর্ণ শীর্ণ একটি ছোট বাংলা, আরেকটু ভিতরে একটি টিন শেড ঘর, একপাশে নামাজের মসজিদ, পেছনে একতলায় 6-7টি রুম, উপরে ছাদ, ছাদের ওপর চারপাশে খোলা টিন শেড। এই হলো হাকিকি বা বাস্তব মাওলানা সাদ সাহেবের রাজমহলের গল্প। মাহফুজ ভাই বললেন, হজরতজির তো দুনিয়া নিয়ে চিন্তারই সময় নেই, আর বাড়িঘর বানানোর সময় কোথায় তার? এই সংবাদ থেকে আমরা জানলাম যে 5 একর জমি আর 50 জন গার্ড নিয়ে যে রাজমহলের কথা মাওলানা সাদ সাহেবের বিরুদ্ধে প্রচার হয়েছে, সেটা নিতান্তই মিথ্যা রটনা এবং যার সাথে বাস্তবের কোনো মিল নেই। এখন আমরা মাওলানা সাদ সাহেবের বিপক্ষে অবস্থান নেওয়া আরেকজন আলেমের এই ব্যাপারে বক্তব্য শুনি।
তো দর্শক, আজকে আপনাদের সামনে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, আর সেটি হচ্ছে এতাআতি এবং ওয়াজাহাতি।
আমরা ইদানিং অনেক লক্ষ্য করছি সারা মুসলিম উম্মাহ এখন দুই ভাগে বিভক্ত হয়েছে দাওয়াত ও তাবলীগকে নিয়ে। একে অপরকে ঘায়েল করার জন্য বিভিন্ন যুক্তি, কটাক্ষমূলক কথা দোনো পক্ষ থেকেই বলা হচ্ছে। আমরা সকলকেই দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আমরা আমাদের সুন্নত তরিকায় হককে প্রকাশ করার জন্য আমরা সকলে চেষ্টা করব। এতাআতি গ্রুপ যারা আছে, আমরা সকলেই জানা বিষয় যে অনেকেই তাদের সামনে যখন সাদ সাহেবের ভুলগুলোকে, যা আসলেই ভুল, সেগুলোকে প্রকাশ করা হয়, বলা হয়, তখন তারা আমাদের সাধারণ যারা কম এলেম রাখেন, জ্ঞান কম রাখেন, তাদেরকে বিভিন্নভাবে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন মিথ্যা তথ্য ছড়ায়। কেউ বলে যে সাদ সাহেব এগুলো বলে নাই, আবার কেউ বলে রুজু করে ফেলেছে, আবার কেউ বলে যে না, সেগুলো ঠিকই আছে। যারা আজকে এই কথা বলে যে সাদ সাহেব আসলে বলে নাই, আমি সকলকে দৃষ্টি আকর্ষণ করব, আমরা যারা তাদের সাথে কথা বলতে যাব, যে সকল ওলামায়ে কেরাম ওয়াজাহাতি জোরের মধ্যে আমরা বয়ান রাখি, বিভিন্ন থানা, ইউনিয়নে এবং ওয়ার্ড ভিত্তিক বিভিন্ন ওয়াজাহাতি জোরের মধ্যে আমরা যারা কথা বলি, আমি সকলকে দৃষ্টি আকর্ষণ করব সরাসরি সাদ সাহেবের বয়ান শুনে ইনকিশাফে তাম হয়ে পরিপূর্ণ নিশ্চিত হয়ে আমরা কথা বলবো এবং এমন কোনো কথা বলবো না যেগুলো আসলেই অনুচিত। যেমন আমরা অনেকেই বলি যে সাদ সাহেব তো চিল্লা লাগাই নাই, সাদ সাহেব তো সময় লাগাই নাই, উনি তো টাকা ইহুদিদের থেকে টাকা নিয়ে বিশাল বড় বাড়ি করে ফেলেছেন। এই সকল কথাগুলো অনেক লজ্জাজনক এবং শুনতেও অনেক খারাপ লাগে।
এই হজরতের বক্তব্য থেকেও আমরা প্রমাণ পেলাম যে মাওলানা সাদ সাহেব ইহুদিদের টাকা নিয়ে বিশাল বড় বাড়ি করে ফেলেছেন, এই কথা বলা অনুচিত। এই সকল কথাগুলো অনেক লজ্জাজনক এবং শুনতেও অনেক খারাপ লাগে। উপরোক্ত আলোচনা থেকে এটা প্রমাণিত যে মাওলানা সাদ সাহেবের বিরুদ্ধে উক্ত প্রচারটি হল স্পষ্ট মিথ্যা অপবাদ এবং অনেক বড় খিয়ানত।